NIOS B.Ed TET qualified 2022, তাদের জন্য আজকে কলকাতা হাইকোর্টে গুরুত্বপূর্ণ নিউজ, মানে গুরুত্বপূর্ণ একেবারে রায় বেরিয়ে এসেছে। সেগুলো আমরা এক এক করে প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করব, মূল মূল কথাগুলো বলবো, প্রত্যেকটা লাইনে মানে বলা সম্ভব নয়। ওকে, তাহলে চলো শুরু করি। এই মুহূর্তে যারা নতুন, কেস রিলেটেড, জব রিলেটেড কোনো আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, তাহলে শুরু করি। Evidence of payment of deficit court fees, যেটা আমাদের দরকার নেই, পড়ার কোনো প্রয়োজনই নেই। 2 নম্বর পয়েন্ট কি বলছে? The instant writ petition has been filed by the candidates having regular 2 years D.El.Ed qualification challenging the eligibility criteria of the teachers eligibility test conducted by the West Bengal Board of Primary Education in the year 2022। মানে 2022-এ যারা টেট কোয়ালিফাই করেছে তাদের কোয়ালিফিকেশানকে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াকে চ্যালেঞ্জ করেছে কে? কারা চ্যালেঞ্জ করেছে? যারা রেগুলারে ডিএলএড করেছে তারা। In the said examination process which was conducted pursuant to a notification dated 29th September 2022, candidates possessing B.Ed qualification were also allowed to participate. মানে 29 সেপ্টেম্বর 2022-এ যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল সেই পরীক্ষা কিন্তু যারা বিএড তারা কিন্তু এই পরীক্ষা কিন্তু তারা বসেছিল। এই পুরো ব্যাপারটাকে যারা রেগুলার D.El.Ed, 2 years D.El.Ed, তারা কিন্তু হাইকোর্টে চ্যালেঞ্জ করেছে। ঠিক আছে। 3 নম্বরে কি বলছে? Candidates having D.El.Ed, NIOS, হ্যাঁ সবার কথাই বলছে। যারা NIOS ডিএলএড রয়েছে, যারা বিএড রয়েছে, সবাইকে কিন্তু চ্যালেঞ্জ করেছে। কে চ্যালেঞ্জ করেছে? টেট 22 যারা পাস করছে রেগুলার ডিএলএড তারা। The eligibility of the B.Ed qualification candidates to participate in the said TET came to be questioned in এটা by an order Supreme Court. আচ্ছা ঠিক আছে, মানে এই পুরো ব্যাপারটাতে কার কথা বলছি তোমরা অবশ্যই একটু দেখে নেবে। সুপ্রিম কোর্টে কথা বলছে, বলেছে যে সুপ্রিম কোর্ট যেটা অর্ডার দিয়েছে হরিয়ানার জাজমেন্টকে কেন্দ্র করে, তাতে কিন্তু যারা টেট 2022-এর মধ্যে যারা বিএড তারা কিন্তু ইনভ্যালিড, মানে বিএডদেরকে ইনভ্যালিড করা হয়েছে। কিন্তু আমাদের পর্ষদ এখনও কিন্তু লেখা আছে, দেখো লেখা আছে 5 নম্বর পয়েন্টে 11th August 2023 Supreme Court যে রায় দিয়েছিল সে রায়ের ভিত্তিতে কিন্তু এখনও আমাদের পর্ষদ বিএডদেরকে টেট 2022 থেকে বাতিল করেনি, তাদের সার্টিফিকেট কিন্তু ইনভ্যালিড করেনি। সাথে সাথে যারা NIOS তারা কিন্তু ভ্যালিড রয়েছে এখনও পর্যন্ত আমাদের রাজ্যে। ঠিক আছে, তাহলে এটা পুরো ব্যাপার উত্তরাখণ্ড যা আছে সব একদম সুপ্রিম কোর্ট রিলেটেড, এই ব্যাপারে আমি কিছু বলছি না, মূল মূল কথাটা আমি বলতে চাইছি। 7 নম্বর point, in view of the dicta of the honourable Supreme Court as above, the candidates who either had the B.Ed, মানে ওপরে যেগুলো পয়েন্ট রয়েছে, সুপ্রিম কোর্ট যেগুলো বলেছে, qualification O D.El.Ed qualification obtained from NIOS are not eligible to participate in the TET 2022। 8 নম্বর পয়েন্টে কি বলছে? একেবারে অর্ডার কপি দেখে বলছি। The grievance of the writ petitioner stated simply is that the ineligible candidate would eat into the vacant post, thereby depriving the eligible D.El.Ed. কি বলতে চাইছে? যারা সত্যিকারী ডিএলএড এলিজিবল, যারা যোগ্য ডিএলএড, তাদের হকটা খাওয়া হচ্ছে। কে খাচ্ছে? যারা বিএড ইনএলিজিবল ক্যান্ডিডেটস, মানে এখানে NIOS বিএডদের কথা বলছে। Regular courses candidates like themselves in the process of recruitment. 10 নম্বর পয়েন্টটাতে কি বলছে? Let the WBBP file a report by way of an affidavit by 21st February 2024, which an advance copy to the writ petitioners to indicate the number of candidates, এটাই ইম্পর্টেন্ট আজকের কেসের, who participated in the TET 2022 examination holding B.Ed qualification and D.El.Ed qualification issued by the NIOS. বলতে চাইছে যে 21শে ফেব্রুয়ারি 2024-এ WBBPE একটা ফাইল জমা দেবে এবং জমা দিয়ে জানাতে বাধ্য থাকবে যে কত পরিমাণ ডিএলএড এবং কত পরিমাণ বিএড, কত পরিমাণ NIOS ডিএলএড, কি বলছে, NIOS ডিএলএড এবং কত পরিমাণ বিএড TET 2022 পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ মানে পাস করেছিল, হ্যাঁ, কোয়ালিফাই করেছে, তাদের পরিমাণটা কিন্তু পরিষ্কারভাবে জানাতে হবে, ঠিক আছে? 11 নম্বরে কি বলছে? The WBP shall also be entitled to make any public advertisement or in announcement in this regard. বলছে এই সংক্রান্ত যে যেটা চাইছে রেগুলার ডিএলএড, তারা এই জিনিস নিয়ে মানে হাইকোর্টে অর্ডার ছাড়াই যদি চায়, তাহলে WBBP একটা নোটিশ জারি করতে পারে, অ্যানাউন্স করতে পারে। তারা কি ভাবছে, তারা টেট যারা NIOS ডিএলএড আছে, বিএডদের সার্টিফিকেট ভ্যালিড করবে কি করবে না। 12 নম্বর, let no process of recruitment for the post of assistant teachers for to 2022 candidates with B.Ed qualification, D.El.Ed, NIOS qualification under the WP advertised in the meantime. বলতে চাইছে যে এই ব্যাপারে এখন কোনো প্রসেস চালু হয়নি এবং এই নিয়ে বিএড ডিএলএডদের পুরো প্রসেসটা জানাতে হবে। 13 নম্বর কি বলছে? Let this matter stand adjourned and be listed on 21st February 2024. Next hearing কী রয়েছে? 2024, মানে এই মাসেই 21শে ফেব্রুয়ারি রয়েছে, যেদিন একবারে মাতৃভাষা দিবস, 21 ফেব্রুয়ারির দিন এই ম্যাটারটা লিস্টেড রয়েছে এবং জানাতে হবে পর্ষদকে যে কত পরিমাণ মানে এটা কেস কিন্তু জিতে গেছে, ঠিক আছে? রেগুলার ডিএলএড যেটা কেস করেছিল অ্যাসোসিয়েশন গ্রুপ থেকে, ঠিক আছে, TET 2022 কোয়ালিফাইড অ্যাসোসিয়েশন যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকে কেস করেছিল, তারা কেসটা জিতে নিয়েছে এবং পর্ষদকে 21শে ফেব্রুয়ারি 2024 তাদেরকে এফিডেভিট করে তাদেরকে ফাইল জমা দিতে হবে, পিডিএফ জমা দিতে হবে যে কত পরিমাণ বিএড ক্যান্ডিডেট রয়েছে যারা TET 22 pass করেছে। শুধু তাই নয়, কত পরিমাণ NIOS ক্যান্ডিডেট রয়েছে ডিএলএড যারা টেট পাস করেছে। যদি এই ম্যাটারটা যদি দিয়ে দেয়, পিডিএফ দিয়ে দেয়, তাহলে তাহলে পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড এর পরিমাণটা পরিষ্কার হয়ে যাবে দিনের মতো। তো এই ছিল ছোট আপডেট বন্ধুরা। তোমরা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind. তোমরা চাকরি পাও, সুখে থেকো, ভালো থেকো। ইন্টারভিউ রিলেটেড আপডেট আমি এই চ্যানেলে দেবো। জয় হিন্দ।